বন্ধুরা, জাস্ট আজকের আবহাওয়াটা দেখো, কি ঝোড়ো বাতাস আর মেঘলা আকাশ। এখন পর্যন্ত আমাদের এখানে চাটমোহরে বৃষ্টি হয়নি, তবে আবহাওয়াটা দারুণ লাগতেছে, মানে এত সুন্দর লাগতেছে বলে বোঝাতে পারবো না। একটু খেয়াল করে দেখো যে কি বাতাস, শন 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 বাতাস হচ্ছে। এই যে আমাদের এলাকা, নিজের এলাকা, দারুণ লাগতেছে, প্রচুর বাতাস। এই যে অনেক বাতাস, অনেক। একটু সামনের দিকে যাই। এতদিনে খরা একদম সবকিছু পুড়ে ছাই হয়ে গেছিল, এখনো বৃষ্টি হয়নি। এই যে তিল, যদি বৃষ্টি হয় তিলগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে, খুব তাড়াতাড়ি তিলগুলো শান্তি পাবে পানি পেলে। এখন পর্যন্ত পানিই উঠতেছে না কোনো কলে, এরকম অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, আশা করি আজকালকের মধ্যেই বৃষ্টি হবে, যেহেতু আবহাওয়ার পরিবর্তন হয়েছে। শান্তির বাতাস, রহমতের বাতাস, আল্লাহ চাইলে কিনা সম্ভব। অনেকদিন আমাদেরকে শাস্তি দিয়ে পাঁচ তারিখ ছয় তারিখ এখন অবধি আমাদেরকে একটু শান্তি দিতেছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম।